চরমোনাই পীর সাহেব তাকে আঘাত করতে পর্যন্ত দ্বিধা করল না। কদিন আগে আপনাদের এখানে বরিশাল সিটি কর্পোরেশন ইলেকশন হয়ে গেল না? এরা সকলকে ভোট দেওয়া থেকে বন্ধ রেখে নিজেরা চিলচাপ্পড় মেরে আগের রাতে ভোট করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট করে তারপরে বলে যে ভোট হয়ে গেছে, আমরা জিতে গেছি।
হুজুর, আপনার রায়ের যদি বিপক্ষে আসে হুজুর, আপনার পদক্ষেপ কি থাকবে?
এখানে রায় বিপক্ষে হওয়ার কোনো যুক্তি নেই, কারণ একই দেশে দুই আইন চলে না। যেহেতু আমরা এটা আগে যদি কোনো ই না থাকতো, রেফারেন্স না থাকতো, তাহলে আপনি বিপক্ষে পক্ষে আসার একটা কথা বলতে পারতেন। কিন্তু যেহেতু এখানে চিটাং এবং ঢাকা দুটো রেফারেন্স পেয়ে গেছে, এখন বিপক্ষে আসার কোনো, কারণ তাদের যেই এভিডেন্স ছিল তার চেয়ে আমার অনেক বেশি। তাদের সেখানে কোনো ক্যান্ডিডেট অ্যাসাল্ট হয়নি, কিন্তু আমি অ্যাসাল্ট হয়েছি। সেখানের ভোট কেন্দ্রের দখলের, আমাদের বরিশালের ভোট কেন্দ্র দখলের যেইভাবে আপনার সংবাদগুলি ফলাও হয়েছে, সেখানে সংবাদ হিসেবে ফলাও হয়নি। ওই সমস্ত জায়গায় শেখ হাসিনার আপন ফুফাতো ভাই ছিল না, কিন্তু আমার এখানে কিন্তু শেখ হাসিনার আপন ফুফাতো ভাই। ওই সমস্ত জায়গায় কিন্তু কোনো প্রশাসন টাকা বিলায় নাই, কিন্তু এখানে কিন্তু প্রশাসন টাকা বিলাইছে, এরা সাংবাদিকরা বলছে। কাজে ওখানের কারণের চেয়ে আমাদের এখানে কারণ অনেক অনেক বেশি। সেই হিসেবে সেখানে যদি তারা পায় তাহলে আমরা তো অনেক বেশি পাবো, এটা আমি বিশ্বাস করি। আমার আহ্বান দেবো সবাই মিলেমিশে নগরটাকে করার চেষ্টা করবো। আমরা সবাই নগরবাসী এক একজন মেয়র, সবাই মিলেমিশে সুন্দর মতো একটা বরিশাল করার চেষ্টা করব। যে বরিশালটা হবে একটা আধুনিক বরিশাল, স্মার্ট বরিশাল, যে বরিশাল হবে সবাই সুখ শান্তির একটা বরিশাল।
মেয়র।